একদল লোক বনের ভিতরে শিকার করার জন্য কিছু একটা খুঁজছে। তারা বনে কি খুঁজছে? তারা কারা? তারা হলো সাঁওতাল, বাংলাদেশের অন্যতম বৃহত্তম একটি উপজাতি। আজকের ভিডিওতে আমরা সাঁওতালদের এই শিকারী জীবনযাপন সম্পর্কে জানব। আপনারা দেখছেন With Reaz, আর সাথে আছি আমি রিয়াজ হোসেন। সাঁওতালরা অস্ট্রিক ভাষাভাষী আদি অস্ট্রেলীয় জনগোষ্ঠীর বংশধর। আমাদের দেশে এরা অন্যতম বৃহৎ আদিবাসী জনগোষ্ঠী। এদের বাসস্থান মূলত রাজশাহী, দিনাজপুর, রংপুর ও বগুড়া জেলায়। এদের প্রধান নিবাস রাঢ়বঙ্গ, বিহার, উড়িষ্যার অরণ্য অঞ্চল এবং ছোট নাগপুর। নেপালে এদের বিপুল সংখ্যক সাঁওতাল রয়েছে। সাঁওতালদের ভাষা আছে, কিন্তু লেখ্য বর্ণমালা নেই। এরা প্রধানত সূর্যকে উপাসনা করে। পর্বত দেবতারাও এদের কাছে যথেষ্ট মর্যাদাব্যঞ্জক। সাঁওতালদের প্রধান পেশা হলো কৃষি। এরা কঠোর পরিশ্রমের অভ্যস্ত। সাঁওতাল নারী পুরুষ ওরাওদের মতো দেহে উল্কি চিহ্ন ধারণ করে। সাঁওতালরা ঐতিহ্যগতভাবে বনাঞ্চল ও সমভূমিতে বসবাস করে, যেখানে তারা প্রকৃতির উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে। শিকার ছিল তাদের খাদ্য সংগ্রহের একটি প্রধান উপায়। তারা বনের প্রাণী যেমন শূকর, খরগোশ, বনবিড়াল, হরিণ এবং বিভিন্ন প্রজাতির পাখি শিকার করে। সাঁওতালরা শিকারের জন্য ঐতিহ্যবাহী অস্ত্র যেমন তীর, ধনুক, বর্শা এবং ফাঁদ ব্যবহার করে। তারা প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে শিকার করে এবং শিকারের সময় নির্দিষ্ট আচার অনুষ্ঠান পালন করে, যা তাদের ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। মাছ ধরাও তাদের শিকারী জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা নদী, খাল, জলাশয় থেকে কাঁকড়া, মাছ এবং অন্যান্য জলজ প্রাণী সংগ্রহ করে। শিকারকৃত প্রাণীর মাংস যেমন শূকর, খরগোশ, গরু, মহিষ, ছাগল, এমনকি ইঁদুর বা গোসাপ সাঁওতালদের খাদ্য তালিকার গুরুত্বপূর্ণ স্থান দখল করে। এই মাংস তাদের প্রোটিনের প্রধান উৎস হিসাবে কাজ করে। শিকারের পাশাপাশি তারা বন থেকে ফলমূল, লতাপাতা এবং কন্দমূল সংগ্রহ করে, যা তাদের খাদ্য তালিকাকে বৈচিত্র্যময় করে তোলে। এছাড়াও তারা টোটেম বিশ্বাস ও শিকারী পন্থা অবলম্বন করে। সাঁওতালদের মধ্যে টোটেম বিশ্বাস প্রচলিত রয়েছে, যেখানে নির্দিষ্ট গোত্র নির্দিষ্ট প্রাণী বা উদ্ভিদের সঙ্গে নিজেদের সংযুক্ত মনে করে। উদাহরণস্বরূপ, হাঁসদা গোত্রের লোকেরা হাঁসকে তাদের পূর্বপুরুষের প্রতীক হিসাবে মনে করে এবং হাঁস শিকার বা ভক্ষণ তাদের কাছে নিষিদ্ধ। একইভাবে সরেন গোত্রের জন্য হরিণের মাংস খাওয়া নিষিদ্ধ ছিল।
সাঁওতালদের এই শিকারী জীবন তাদের অর্থনীতির উপরও ব্যাপক প্রভাব বিস্তার করে। অতীতে শিকার সাঁওতালদের অর্থনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। শিকারকৃত প্রাণী ও বনজ সম্পদ তারা নিজেদের প্রয়োজনে ব্যবহার করত এবং কখনো হাটে বিক্রি করত। তবে বর্তমানে বন ধ্বংস, পরিবেশ আইন এবং কৃষি ও শ্রমিক বাজারের প্রতি ঝোঁক বাড়ার কারণে শিকারের প্রচলন অনেকটাই কমে গেছে। শিকার শুধু খাদ্য সংগ্রহেরই মাধ্যম নয়, এটি সাঁওতালদের সংস্কৃতি ও আচার অনুষ্ঠানের সঙ্গেও জড়িত। শিকারের সময় তারা প্রকৃতির প্রতি শ্রদ্ধা জানায় এবং বিভিন্ন ধর্মীয় রীতি পালন করে থাকে। উদাহরণস্বরূপ, তাদের প্রধান দেবতা মারাংবুরু এবং তাদের চন্দ্রবঙ্গা, যাকে বলা হয় সূর্যদেব, এর পূজা শিকার করার সাফল্যের জন্য করে থাকে। সাঁওতালদের শিকারী জীবন তাদের প্রকৃতি নির্ভর জীবনযাত্রা ও সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ, যা তাদের অর্থনৈতিক, সামাজিক জীবনকে সমৃদ্ধ করে। তবে আধুনিকতার প্রভাবে এই ঐতিহ্য অনেকাংশে হ্রাস পেয়েছে এবং তারা এখন কৃষি ও অন্যান্য পেশার দিকে ঝুঁকছে। তবেও তাদের শিকারী জীবনের সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব এখনও তাদের পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ।